হাজার বছরের ইতিহাস ঘাটলে আমরা যেটা দেখতে পাবো যে অত্যাচারিতরা সবসময় সফল হয়েছে, কিন্তু সেই সফলতা তাদের সাময়িক। আর যারা অত্যাচারিত হয়েছে তাদের সফলতাটা এসেছে অনেক কষ্টের পরে। আজকে বিশ্ব মানবতা কোথায়? যে সংকট, মানবতার যে সংকট তৈরি হয়েছে, সেই সংকটের ক্ষেত্রে যারা আজকে শান্তির কথা বলে, মানবতার কথা বলে, আদর্শের কথা বলে, সুন্দর ওয়ার্ল্ড, সুন্দর ধরনীর কথা বলে, আজকে তারাই মানবতা ধ্বংসের দ্বারপ্রান্ত নিয়ে গিয়েছে। কি আছে তাদের? কেন তারা এটা করছে? কোন শক্তির বলে, কোন আদর্শের বলে, কোন চিন্তার বলে তারা মানবতাকে এভাবে নিষ্পেষিত করছে, নির্যাতিত করছে? হাহাকার করে শিশু, যেন তার কিছুই নেই, তার জন্মই আজন্মই পাপ। সে জন্মগ্রহণ করেই কি তাই পাপ করেছে? এই যে এক ধরনের ইতিহাসের পাতায় কালো অধ্যায়, পৃথিবীব্যাপী সংকট, যুদ্ধ, হানাহানি, এগুলো কেন, কারা করে, কি জন্য করে, কোন সার্থকতায় তারা এই কাজগুলো করে? বাস্তবতাকে জানতে হলে আমাদের অনেক দূরে যেতে হবে, ইতিহাসের পাতায় ঘাঁটতে হবে। আমাদের রাষ্ট্রগুলো, আমাদের পশ্চিমা রাষ্ট্রগুলো, আমাদের ইসলামিক রাষ্ট্রগুলো, তাদের যে চিন্তা চেতনার যে ধারা, যে অবস্থা, সে জায়গায় মনে হচ্ছে তারা শুধুমাত্র আরাম, আয়েশ আর লোভ লালসাকে প্রাধান্য দিয়ে তারা চলতে চায়, আর তাদের কাছে মানবতা বলতে কিছু নেই। এই যে যেসব অঞ্চলে দারিদ্রতা প্রভাটি রয়েছে, সেসব অঞ্চলে শুধুমাত্র পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্ক আর আপনার কিছু স্যানিটেশনের ব্যবস্থা করলেই মানবতা উন্নত? নিশ্চয়ই সেটা নয়। আমাদের এই অবস্থানগত জায়গা, এই যে লোভ লালসার জায়গাগুলো, মানুষের এই যে অবস্থান, সেই জায়গাগুলো আজকে বিশ্ব মানবতা একটু হুমকির দিকে। গণতন্ত্র, মানবতা, শান্তি, সম্প্রীতির কথা বলে বিশ্বকে যেভাবে আলিঙ্গন করেছে তারা, বাস্তবতা তাদের ভিন্নতা। আজকে বিশ্বকে রাঙিয়ে দিয়েছে কিছু কিছু জায়গায়, আমাদের হৃদয়কে বিদ্ধ করে, আমাদের হৃদয়কে, আমাদের মন মানসিকতাকে এমন জায়গায় নিয়ে গিয়েছে যে ধ্বংস হয়ে যাক সব কিছু, তবুও কারোর কিছু করার নেই। অবেলা শিশু, মা, পিতা সবাই যেন আজকে অসহায়। তাদের নাই কোনো দেশ, নাই কোনো ইতিহাস, নাই কোনো সমৃদ্ধি, কিন্তু ধৈর্য, এই অত্যাচারিতরা, এই যারা অত্যাচার করছে, এই অত্যাচারীরা খুব সহজেই তারা হতাশ হবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। অত্যাচারিতরা খুব সহজেই হতাশ হবেন, শুধুমাত্র ধৈর্য করতে হবে। আমাদের যারা এই বিশ্ব মানবতার কথা বলে, তারা মূলত মানবতাকে ধ্বংসের দ্বারপ্রান্ত নিয়ে তারা ক্ষান্ত হয়তো হবেন, কিন্তু না, বিশ্ব মানবতার রঙিন যে স্বপ্ন, যে ইতিহাস গড়া হয়, সেটা আমরাই করেছি। আমাদের ইতিহাস সেটা সৃষ্টি করেছে, যেখানে ছিল না কোনো সম্মান, যেখানে ছিল না কোনো ভ্রাতৃত্ববোধ, সেটাই করেছে আমাদের ইতিহাস। কিন্তু আজকে আমাদের আরব দেশগুলো, তারা কি প্রাচুর্য তাদের, কি নাই তাদের, তবুও তারা আজকে চুপ। চোখের পানিতে, বালিশ তো দূরের কথা, চোখের পানিতে দিন রাত তাদের অশ্রু জলঞ্জিত যাচ্ছে। কিন্তু নিশ্চয় কেউ ডাক না শুনলেও আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টিকর্তা একদিন সে ডাক শুনবেন এবং সেদিন নিশ্চয় তাদের জন্য শুভ দিন হবে। খুব শীঘ্রই সেদিন আসবে। শুধু আমাদের এই অহংকার, আমাদের আত্মগৌরব আর আমাদের ঐশ্বর্য, আমাদের প্রাচুর্য আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আজকে আরব দেশগুলো তারা শুধুমাত্র ওয়েস্টার্ন কালচার দেশগুলোকে প্রাধান্য দিয়েছে, আর আমাদের মতো মুসলিম রাষ্ট্রগুলোকে তারা কিছু অনুদান দিয়ে মনে করে এটাই তাদের মানবতা, কিন্তু বাস্তবতা ভিন্ন। আজকে বিশ্ব মানবতা রুদ্ধ, বাক রুদ্ধ। আমরা আশা করছি নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা আমাদের জন্য খুব ভালো কিছু আনবেন।